আমরা কিছু বিশেষ কাজ করে বেড়াচ্ছি। রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন মানুষের মতামত নিচ্ছি আমরা। তার মধ্যে যারা বিএনপির রাজনীতি করেন এবং বিএনপির সাথে যারা জড়িত আছেন, ঠিক তেমন সাংবাদিকরা আমরা এই কাজগুলো করে বেড়াচ্ছি। আমিও বিএনপির লোক হিসাবে একজন বিএনপির লোকের কাছে আমি সাক্ষাৎ গ্রহণ করছি। বিশেষ করে বিএনপির ভিতরে একটি শুদ্ধি অভিযানের বিষয়টি তারেক রহমান নিজে হাতে এটা নিয়েছেন এবং এর জন্য চূড়ান্ত যে কার্যকলাপ, কাদের বাদ দিবেন, কাদের রাখবেন বা কাদের রাখবেন না, সেটা বিএনপির হাইকমান্ডের হাতে আছে। এই বিষয়ে ভালো হচ্ছে না মন্দ হচ্ছে আপনি কি মনে করেন? খোলামেলা আপনার মতামতটা প্রকাশ করেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আপনার সাক্ষাৎটি আমি নিচ্ছি।
আমি মনে আমি আমার নাম মোহাম্মদ মতিউর রহমান সর্দার। আমি একসময় বিএনপির সাথে সংশ্লিষ্ট ছিলাম। তারপর যেহেতু সাংবাদিক পেশার অভিজ্ঞতা আছে, সেহেতু সাংবাদিক পেশায় জড়িত হয়ে বিএনপিপন্থী সাংবাদিকের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য হয়ে কাজ করছি। লেখালেখি আন্দোলন সংগ্রামী ছিলাম, বিএনপির সাথেও ছিলাম, সাংবাদিকদের সাথেও ছিলাম, নেতৃবৃন্দের সাথে। কিন্তু আমরা কখনো অন্ধত্ব বরণ করি নাই। চোখ কান খোলা রেখে যা কালোকে কালা আর সাদাকে সাদা বলে যাচ্ছি, বলে যাব। তো আমি বলতে চাই, তারেক রহমান সাহেব যে কার্যক্রম হাতে নিয়েছেন অত্যন্ত ভালো দক্ষতার পরিচয় দিয়ে এবং দুঃসাহসিক উদ্যোগ গ্রহণ করেছেন, স্বাগত জানাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি ও আদর্শের আলোকে যদি সকল নেতৃবৃন্দ কাজ করতেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে, তাহলে এই দেশের প্রতিটি মানুষের হৃদয়ের গভীরে শিকড় গেঁথে যেত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং উপকৃত হতেন সাধারণ ত্যাগী কর্মীরা, তারা বঞ্চিত হতেন না। তার কারণ সুবিধাবাদী নেতারা তাদের সুবিধা আদায়ের জন্য সবসময় সাধারণ মানুষদেরকে, কর্মীদেরকে ব্যবহার করে, তারা পার হয়ে যায়। কিন্তু এই সাধারণ কর্মীদের দুঃখ দুর্দশার দিকে তারা কেউই তাকায় না, অথচ তারা বিভিন্নভাবে উপার্জন করে যাচ্ছে। ওনারা মনে করছেন এগুলো কেউ জানে না। ওনাদের কার কি অবস্থান, কোথায় ছিল, কি অবস্থা ছিল, তা আমরা আয়নার মতন পরিষ্কার দেখতে পাচ্ছি, দেখতেছি এখনো। ওনারা কেউ রাস্তায় ছিল, রাস্তা থেকে রাজপ্রস্থানে কে কীভাবে উঠছে এটা আমরা ভালো জানি। ওনারা সাধু বললে হবে না যে ওনারা সাধু। যাই হোক, জনাব তারেক রহমান সাহেব দেরিতে হলেও বুঝতে পেরেছেন যে বিএনপির নেতাদের ভিতরে অনেক আছে মীরজাফর, গাদ্দার, মোনাফেক, যত প্রকারের অপরাধী আছে এর ভিতরে আছে, ওরা সবুজ সাপের মতন যখন যে জায়গায় যেই রং ধারণ করার দরকার সেই রং ধারণ করে। কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পেরেছে কে কোন রং ধারণ করে, কিভাবে চলতেছে, এটা ওনার কাছে আয়নার মতন পরিষ্কার। তারপরও আমি আমি মনে করি আরো পরিষ্কার স্বচ্ছ ধারণা পেতে হলে সাধারণ যে সমস্ত ত্যাগী কর্মী আছে তাদের ধারণা নিতে হবে। তারা সরাসরি হয়তো অনেকের নাম বলতে সাহস পাবে না, তার কারণ যদি কারো নাম বলে এই দলের ভিতরে এমন লোক আছে, ওই লোকের হাড্ডিও পাওয়া যাবে না, ও লোকের অস্তিত্ব পাওয়া যাবে না, ও লোকের মৃত্যু হয়ে গেলে কবরস্থানে পরের দিন ওর লাশ পাওয়া যাবে না। এরকম নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভিতরে আছে। কাজে আমি ওনাকে অনুরোধ করব, অতীতে যার নামে খুন, হত্যা, চাঁদাবাজির মামলা আছে, জনাব তারেক রহমান সাহেব ওই সমস্ত নেতৃবৃন্দদেরকে শনাক্ত করবেন, এদেরকে কঠিন হস্তে দমন করতে হবে এবং এদেরকে কর্মী শূন্য, প্রভাব শূন্য, অবৈধ প্রভাব শূন্য বানিয়ে ঘরে রাখতে হবে। তাহলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিন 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 আরও প্রসারিত হবে এবং ওনাদের কোনো বাধা থাকবে না। ওনাদের বাধার কারণে দলটি যথাস্থানে পৌঁছাতে পারছে না, সাধারণ বঞ্চিত কর্মীরা স্বাভাবিক উন্নয়নের পথে ধাবিত হতে পারছে না। আজ তারেক রহমান যে কথাগুলো বলছে, সাধারণ কর্মীদের উন্নয়নের পক্ষে কথা বলছে, জাতির উন্নয়নের পক্ষে কথা বলছে, কাজ করতেছেন, উনি বারবার অনুনয় বিনয়ে কাজ করতেছেন। অনেক সময় অনুনয় বিনয়তে কাজ হয় না, কঠিন হাতে এদেরকে অনেক সময় দমন করার প্রয়োজন করতে হয় এবং যখন যে কর্মসূচি হাতে নিতে হবে তখন সেগুলি নিতে হবে। আর এটি ওনাকে মনে রাখতে হবে, ওনার সাথে সাধারণ কর্মী আছে, নেতা সব ওনার পিছনে থাকবে না, কিন্তু কর্মী ওনাদেরকে ছাড়বে, ওনাদেরকে ত্যাগ করবে না, বিএনপিকে ত্যাগ করবে না, জিয়া পরিবারকে ত্যাগ করবে না। এই সাধারণ কর্মীরা ওনার জন্য প্রাণ দিতেও প্রস্তুত, কিন্তু সকল নেতাদের জন্য নয়। নেতারা নেতা হয়েছে, বিভিন্ন পদ পদবি পাইছে শুধু এই জিয়ার পরিবারের সমর্থনের কারণে, তা নইলে অনেকে ভোট পাইতো না। তা আমি আশা করি ওনার এই শুদ্ধি অভিযান সফল হবে, কামিয়াব হবে, সাধারণ ত্যাগী কর্মীদের উন্নয়ন হবে, দেশ ও জাতির কল্যাণ বয়ে আসবে। আমি এই সফলতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের এই পক্ষ থেকে। যেহেতু আমরা দুজনেই বিএনপি পন্থী লোক তো, এবং দুইজনই আমরা ঘাইগুতো খাওয়া লোক, যে কারণে আপনি অনর্গল বলতে পারলেন এই কথাগুলো, এবং আমিও আপনার প্রতি সমর্থন দিলাম।